সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে দেখছি দর্শক, শাহিওয়াল জাতের বাচ্চা গাভী আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। দারুণ কিন্তু একটা গাভী, তলা সুন্দর। এই গাভীগুলি কিনলে ফ্রিজিয়ান কেনার প্রয়োজন নাই দর্শক। আর শাহিওয়াল গরুর যারা দুধ খান, দুধ সম্পর্কে ধারণা আছে, এগুলো কিন্তু ফ্যাটের পরিমাণ আপনার ফ্রিজিয়ান দুই কেজিতে যা আসবে, এগুলোর এক লিটারে তা আসবে। এটা একটা সুবিধা। অর্থাৎ ফ্রিজিয়ান যদি ষোলো লিটার দুধ হয়, এটা আট লিটার দুধই যথেষ্ট। কিন্তু অনেক সময় একই দামে দুধ বিক্রি করেন, এটা একটা আপনাদের জন্য বোকামো। শাহিওয়ালের কিন্তু দুধের পরিমাণ, ফ্যাটের পরিমাণটা বেশি থাকে।
বাচ্চা ভালো,
ষাঁড় বাচ্চা গাভী এটা। চাচার বয়স কেমন? এটা আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসবে বা দুইবার এটার? ছয় সাত লিটার। হ্যাঁ, দুধ আছে
দুধ আছে।
ছয় সাত, না হলে পাঁচ লিটার দুধ ধরা যাবে দর্শক। চলছে কিন্তু বোঝাশোনা, দেখাশোনা হচ্ছে। আর বৃহস্পতিবার হাট একটু পাতলা হয়, যদি বা গতানুগতিক হাটগুলি আপনাদের একটু আমদানি দেখাইছিলাম, কিন্তু আজকে গরু একটু পাতলা উঠেছে। যদিও বা ভিডিও আমরা তিনটার পরে এই বাসটাতে করছি। কত যাচ্ছে মানিক ভাই এটা?
পঁয়ত্রিশ চাই, তিরিশ চাই, আমি বিশ হাজার বলবো।
একশো বিশ, পঁয়ত্রিশ, তিরিশ যাচ্ছে। একটু গরু পাতলা হয়ে গেল, বেচে কিনা হয়েছে দর্শক। আর আজকে বাংলাদেশে একটু বিশৃঙ্খলা কিছু রাজনৈতিক কারণে, সেটা বর্ণনা করলাম না, আপনারা সবাই বোঝেন। যার ফলে কিন্তু বাইরের লোকজন একটু হাটে কম। এটা ষাঁড় বাচ্চার কালেকশন।
পাঁচটা ছয় দাঁত বয়স।
যারা ব্যবসা বাণিজ্য করে খায় গরিব মানুষ, তাদের জন্য এই যে রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে আজকে যারা ব্যাপারে তাদের বিক্রি হচ্ছে, আর যারা কিনবে হাট থেকে তারা ভয় আসতেছে না। এটা হলো সাধারণ মানুষের ক্ষতি। বিএনপি যাক, আওয়ামী লীগ যাক, জামাত যাক, সাধারণ মানুষের কখনোই উপকার হবে না গণতান্ত্রিক পন্থায়। তাই দর্শক, এই ভোট নীতি যতদিন আছে ততদিন সাধারণ মানুষের ক্ষতি ছাড়া উপকার আসবে না, এটাই বাস্তব। এই যে এটা বোঝাশোনা হচ্ছে একটা। বয়স কেমন ভাইয়া এটা?
ভাই ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত। বাচ্চা তো সুন্দর, তাই না?
বাচ্চা সুন্দর ভাই, শাহিওয়াল বাচ্চা, হান্ড্রেড বাচ্চা।
বাচ্চার নামই দর্শক দেখার মতো, কালারও ভালো।
বাচ্চা কেবল দুই মাস এখনো হয়নি, তবে দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস প্লাস হয়েছে।
দেখো
কত যাচ্ছে ভাই?
পঁচিশ চালো চাই, আঠারো চাই,
পঁচিশ চেয়ে আঠারো। শুধু মানিক ভাইয়ের জন্য এই দাম।
দাম সাড়ে দেড়শো।
দাম চাইলে দেড়শো, এক লাখ নয় পর্যন্ত দাম দেওয়া হয়েছে।
আমি এক লাখ নয় বলিস।
ভাই পাটিপত্র কি বোঝা যাচ্ছে আজকে হরতালের দিনে?
হ্যাঁ
পাটিপত্র কেমন মোটামুটি?
ও ভাই, বাজার বেচা কিনা নাই ভাই হাটত, খরিদ্দার কম,
আজকে তো হরতাল শুনতেছি নাকি,
কাস্টমার কম হাটত।
বাইরের লোকজন একটু কম দর্শক আজকে হাটে।
এটা করে পঁচিশ বেশ তাও করা লাগেনি ভাই।
পঁচিশ বিক্রি করতে টাইম লাগেনি।
এখনো বাচ্চা কোনো পঞ্চাশ দেবে না।
হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ যাবে, পঞ্চাশ যাবে
গাই গাই কোনো আশিতে দেবে?
পঞ্চাশ হবে না, চল্লিশ বিয়াল্লিশ
না, বিয়াল্লিশ প্লাস, বিয়াল্লিশ প্লাস বিক্রি হবে।
বিয়া গাই কত?
বাচ্চার গাটা ভালো,
গাই তো আশিতে দেবে না।
না না গাই ভালো আছে।
বয়স কত? ছয় দাঁত বয়স।
গাভি আশি একটু ভাঙ্গে বেচা কিনা, আর আর বাচ্চা পঁয়তাল্লিশের আশেপাশে দর্শক বেচা কিনা, এটাই গড় হিসাব একটা। আর আমদানি মোটামুটি একটা হয়েছিল, আমরা এই পাশে ঢুকতে দেরি করেছি। হ্যাঁ ভাই ভালো আছেন? পানি খাও, বেচা কিনা কেমন হচ্ছে বাজার? ওই যে রাজনৈতিক বিশৃঙ্খলা, সাধারণ মানুষের ক্ষতি, আমার উপকার, ক্ষমতায় গেলে টাকা পাবি। এই যে এই পাশে কয়েকটা আছে মিডিয়া। বাইরেটা বাচ্চা কোন দিক? বাচ্চা বখনার কালেকশন,
বেটি বাচ্চা বেটি
এই যে বখনা বাক গাবি যেটা দেখছিলাম সেটাই এটি। হ্যাঁ একশো ভাঙ্গে ছিয়ানব্বই।
বাহাত্তর বলেছে।
বাচ্চা বয়সে কেমন ভাই এটা? চার দাঁত, বয়স ভালো।
চার দাঁত, বয়স ভালো, গরুর ইয়াও ভালো, পেটিও ভালো, পেটি ভালো, সামটা ভালো, গরু গরুর পেটিটা ভালো।
হ্যাঁ পেটি ভালো।
দিলে দিয়ে যা।
কথা কথা নেওয়ার জন্য
হ্যাঁ
দেন ভাইরা বিক্রি করে খাবে দেন।
দিবি ব্যাস।
কত বলছিলেন?
পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। চাইছে কত লাগতো আপনার কাছে?
পঁচাশি।
পঁচাশি। আজকে তো বাজার ভালো না, সেই হিসাবে গরু কিনে তো বেচাও মুশকিল।
না না, বাজার খারাপ। হ্যাঁ,
গরু কিনা সোজা, কিন্তু বেচাটাই কষ্টকর,
গরু গরু কিনা যাবে কিন্তু বেচা কঠিন।
বেচাই কষ্টকর সব ক্ষেত্রে দর্শক। উৎপাদন করা সোজা, কিন্তু মার্কেটিং করা একটু কঠিন হয়ে যায়। মার্কেটিংয়ের বিষয়টা মাথায় রেখে সবসময় ব্যবসায় যায় নামবেন। ভালো আছেন? কি অবস্থা আজকে বেচা কিনার?
বেচা কিনা আছে খুব একটা হালকা।
কেন শেখ হাসিনা আসছে দেশত, হরতাল তো করেছেন বলে।
আসা যায়, হ্যাঁ আসা তো
আচ্ছা আজকে হাটও দাঁড়িয়ে হরতাল করা যান নাই আওয়ামী লীগের লোক? হ্যাঁ কি করছেন?
কালি এলাকার কালি নয়,
আওয়ামী লীগের লোক নয়, কাজ ভোট দেবেন জামাতত? হ্যাঁ সিদ্ধান্ত নাই।
কোনো সিদ্ধান্ত নাই।
আচ্ছা দর্শক গেট আপ ভালো বাচ্চা, সুন্দর একটা বাচ্চা কিন্তু শাহিওয়াল। বয়স কেমন গাভীর আপনাদের?
ছয় দাম
ছয় দাঁত। কত চাইলেন এটা?
একশো পাঁচ দাম করে।
পাঁচ দাঁত দিছে, দেননি?
না, দেওয়া যাবে না,
কত হলে দেওয়া যায়?
দশ হলে দেওয়া যাবে
দশ। নেওয়ার লোক নাই তো, সেই হিসাবে দেও কম দামে নিয়ে যাই হারা, দেবেন না?
না। না,
দর্শক এই যে পাঁচ, বাচ্চার জন্য দামটা ভালো দর্শক, বাচ্চাটা গেট আপ ভালো। হ্যাঁ গাভীটি ভাই কত লাই দাম কত?
পনেরো চাই একশো।
কত করে দেওয়া যাবে? ছোটো করে কত?
একশো পাঁচ হাজার দাম কয়,
হ্যাঁ চাচা শুনলাম তো, কত হলে দিবে?
বারো
এই এতখানি ব্যবধান এখনও গরুগুলোর। হ্যাঁ কই দামই তো কয় না।
আপনি বাইক দিলেন, আপনি বাইক আমাকে দিবেন।
আমার বাড়ি দিলে একশো সত্তর দাম চামো, হ্যাঁ দাম করে নেওয়া লাগবে।
আছে জেরো। চলেন দাদা, এটা এটা দেখবে গেলে আমি আমি চা খেলাম, চলেন আমি চা খেলাম, চলেন চা খেলাম, চলেন।
হ্যাঁ ভালো হচ্ছে আগে থেকে। হ্যাঁ চা খাবেন? আচ্ছা দর্শক এই যে মিডিয়াম গরুগুলি যেগুলো একশো ভাঙে, এগুলো কিন্তু আজকে একটা আমদানি ভালো ছিল, পঁচাশি আশি নব্বই এর ভিতরে গরুগুলি কিন্তু এই যে এই পাশে সবগুলি সুন্দর সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চার কিন্তু কালেকশন ছিল। এই যে হ্যাঁ আজকে গাভীগুলির সঙ্গে বাচ্চা ভালো দর্শক, গাভী সুন্দর।
বাচ্চা ভালো, বাচ্চা একের বাচ্চা, এটা কি গরু দেখছেন?
এটা মেলা সিং, মেলা মেলা সিং শাহিওয়াল দর্শক।
মেলা শিং। এটা কি শিং দেখছেন? শিংটা দেখছেন?
এই যে গেট আপ দেখেন মাথা,
শিংটা দেখছেন? গেটআপটা শিংয়ের। এই গরু শিং সহজে পাওয়া যায় না।
গরু গরুক নবেল দেওয়া দরকার আছে।
হ্যাঁ, নবেল দাদা গরু।
ইউনুস কাকা খাওয়া লাগবে যে আপনার পুরস্কারটা গরুক দেন।
এটা হরিয়ানা গরু, হরিয়ানা, হরিয়ানা।
ইউনুস কাকা করলে দিবে না, একটু পুরস্কার পাওয়ার যোগ্য রাখে, এরকম তো গরু হাটে মিলে না।
না মিলে না, সহজে মিলে না। আজকে প্রথম।
বাচ্চাটা সুন্দর দর্শক। হ্যাঁ
দাম কত ভাই? একশো পনেরো। বেচা
একশো পনেরো দাম একটু কমে চেয়েছে,
একবারে একশো সাত, সাত সাত।
একশো ষাট সাত চাইছে, দাম দিচ্ছেন কত?
হ্যাঁ, আমি ছিয়ানব্বই বলি।
এটা গরু তো বডি ভালো মানিক ভাই, বাচ্চা ভালো, সেই হিসাবে তো একশোর ভিতরে গরু সুন্দর নেওয়া যায়।
হ্যাঁ, নেওয়া যায় তো, গরু নেওয়া যায় তো।
গাটা বোঝেন দর্শক, বাচ্চা হলে হবে না। এই যে একটু নাম্বারটা দিয়ে দেন আপনার মানিক ভাই, শেষে অনেকে চাচ্ছে number zero one seven zero six eight double six five three seven, যোগাযোগ করে তো আসতে পারবে এটা।
বাচ্চা ভালো, গায়ে ভালো। Zero one seven zero six eight double six five three seven. জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আসতে পারবো।
আর এখন তো মোটামুটি একটু শিথিল অবস্থায় হাট। তো সে আজকে কিনা যায় তো আপনাদের পরিচিত উত্তরবঙ্গে কোনো লোক বা আত্মীয় থাকলে গরু কিনে কিন্তু রাখে রাখতে পারতো। আজকে কিন্তু বাজারটা ডাউন হওয়ার কারণে রাজনীতিক অস্থিরতা, এই কারণে কিন্তু এলোমেলো, পাটিপত্র নাই হাটে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।